কে বলেছে শর্টকাটে অঙ্ক করতে গেলে তোমাদের শুধু সূত্রই শিখতে হবে? দেখো এই অঙ্কটা কত ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, যেটা বারবার পরীক্ষায় আসে। এইগুলো কিভাবে তাড়াতাড়ি তোমরা করবে দেখে নাও। তাজা ফলের মধ্যে 84% আর শুকনো ফলের মধ্যে 36% জল থাকে। 60 কেজি তাজা ফল থেকে কতটা শুকনো ফল পাওয়া যাবে? এই হলো আমার প্রশ্ন। তাহলে তাজা ফল মানে মনে করো এই আঙুর ফল, আর শুকনো ফল মানে মনে করো কিশমিশ। তাহলে এই তাজা ফল থেকে যখন শুকনো ফলে তুমি আসতে চাইছো, তখন কিন্তু এর থেকে জল বেরিয়ে যায়, শ্বাস কিন্তু একই থাকে, তাই তো? শ্বাস কিন্তু পরিবর্তন হয় না। তাহলে শ্বাস যেহেতু ধ্রুবক থাকে, তাহলে আমি বলতে পারি এই ধরনের অঙ্কগুলো যখনই তোমরা আসবে তখন তোমরা কি করবে শুনে নাও। যে ধ্রুবক থাকবে তার উল্টো অনুপাতে মোট দ্রবণ থাকবে, মোট দ্রবণ থাকবে, ঠিক আছে, মোট দ্রবণ থাকবে। তাহলে এখানে ধ্রুবক কে আছে বুঝলে? যেহেতু শ্বাস আমার এখানে ধ্রুবক আছে, তাহলে আমি দেখে নেব শ্বাসের পার্সেন্টেজটা কত। তাজা ফলে শ্বাসের পার্সেন্টেজ তুমি যদি বলো 84% জল, তাহলে বাকিটুকু অর্থাৎ 16% কি হবে? শ্বাস হবে। আর শুকনো ফলে 36% জল, তাহলে বাকি কত? বাকি হলো 64% কিন্তু এখানে শ্বাস। তাহলে আমি দেখছি যে শ্বাস নিয়ে যদি কাজ করি এখানে শ্বাস নিয়ে, তাহলে বলবো 16% শ্বাস ছিল আর পরে 64% হয়েছে। এটা কি তাজা ফলের ক্ষেত্রে, আর এইটা হলো শুকনো ফলের ক্ষেত্রে, শুকনো। তাহলে মোটটা উল্টে যাবে। কেন উল্টে যাবে? যেহেতু দেখলাম ব্যস্তানুপাতিক সম্পর্ক তৈরি করছে, তাহলে আমি বলবো মোট হলো মনে করো তাজা 64 আর শুকনো শুকিয়ে কত হয়ে গেছে 16, এইটা মোট হলো। 16 দিয়ে যদি কাটি 4 16 64, আর এখানে 16 কে 16। তাহলে আমি এখান থেকে কি কনক্লুশন পাচ্ছি? যে 4 তাজা শুকিয়ে 1 শুকনো পাওয়া যায়। তাহলে এখানে কত কেজি তাজা ফল শুকানো হয়েছে? 60 কেজি। তাহলে 4-এর ভ্যালু যদি 60 হয়, তাহলে শুকনো 1-এর ভ্যালু কত? 4 15 60। তাহলে 15 কেজি কিন্তু তুমি শুকনো ফল পাবে এক্ষেত্রে। তাহলে অপশান সি হলো আমার কারেক্ট অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।